প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এর আগে ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি এমএকটি টন প্লাস আমি আমার এই বড় বকনাটাকে করেছি। করার কারণে তার দুদিন হলো পাতলা পায়খানা হয়েছিল, এখন আস্তে আস্তে স্বাভাবিকের মধ্যে চলে আসছে। তো এরকম আপনারা যারা এই এফেক্টিভ প্লাস বা চামড়ার নিচে যে কোনো কৃমি ওষুধ ব্যবহার করেন না কেন, তার পাতলা পায়খানা হতেই পারে। এ কারণে আপনি তাকে গোসল করাই দিতে পারেন যাতে তার শরীরটা ঠান্ডা থাকে। আর পাতলা পায়খানা হলে কোনো চিন্তার কোনো কারণ নেই। এই জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার গরুটা কিন্তু এখন স্বাভাবিক পায়খানা করতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ব্লকটি চেটে চেটে ক্ষয় করে ফেলছে, আর প্রচুর খায় এটা। তো বন্ধুরা, এরপরে কীটনাশকের পরে আমার এই গরুকে কি কি দিচ্ছি সেটা আমি তোমাদেরকে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, Hepatonic. আমি এসকেপ কোম্পানিটাকে একটু প্রেফার বেশি করি বা সাপোর্ট বেশি করি। Hepatonic এসকেপ কোম্পানি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা গরু, মুরগি, ছাগল, ভেড়া সবার ক্ষেত্রে ব্যবহার করা যায়। আর এটার কি কি উপাদান রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর এটার মূল্য আমার থেকে নিয়েছে 120 টাকা এরকম। আর বন্ধুরা, এটা Hepatonic কি কি কাজ করে এখানে তোমরা দেখতে পাচ্ছ। প্রয়োগ ক্ষেত্রে কি কি ব্যবহার করতে তোমরা সেই প্যাকেটে গায়ে দেখতে পাবে, কিভাবে ব্যবহার করতে হবে সেটা তোমরা এখানে দেখতে পাবে। তো বন্ধুরা, এটা ফলাফলটা অনেকটা ভালো, আমি ব্যবহার করে দেখতেছি, অনেক ভালো একটা জিনিস। এমনিতে আমার গরু সবসময় খায়, তারপরও আমি কীটনাশক যেহেতু করেছি সেজন্য আমি এই দুটো খাওয়াচ্ছি, ছোটোর মধ্যে খাওয়াচ্ছি, কারণ এর আগে বড়গুলো খাওয়াইছি আমি, সেটা আমি তোমাদেরকে এক ভিডিওতে দেখাইছি। তো এটা মূল্য নিয়েছে আমার থেকে 120 টাকা সামথিং। তো বন্ধুরা, এরপরে আমি এর সাথে যে জিঙ্কটা খাওয়াচ্ছি সেই জিঙ্কটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বন্ধু দেখতে পাচ্ছ এই জিঙ্ক, আমি কিন্তু এই জিঙ্কটা নিয়ে এসেছি এসকেপ কোম্পানির জিঙ্ক। আর এই জিঙ্কটা অনেক কার্যকরী একটা জিঙ্ক। আমি এই জিঙ্কটা নিয়েছি ছোট্ট, অল্প টাকার মধ্যে ছোট্ট নিয়েছি, শুধুমাত্র একটা গরুকে খাওয়াবো বলে, 4-5 দিন খাওয়ালে এনাফ, এই জন্য আমি এই ছোট্ট নিয়েছি, কারণ এর আগেও আমি বলেছি যে আমি বড় ধরনের জিঙ্ক খাওয়াচ্ছি। তো বন্ধুরা, এগুলো খিলানোর পরে আমি কিন্তু আমার এই বকনাটাকে আমি হিটে আনার চেষ্টা করতেছি, যার পরিপ্রেক্ষিতে পর্যায়ক্রমে আমি ব্যবস্থাপনা নিচ্ছি। প্রথমে ট্যাবলেট দিয়ে কীটনাশক করেছি, তার 15 থেকে 20 দিন পরে আমি করলাম কলিজায় কৃমি ইঞ্জেকশন বা চামড়ার নিচে যে ইঞ্জেকশন করা লাগে সেই ইঞ্জেকশনটা করে নিচ্ছি। এরপরে কিন্তু আমি জিঙ্ক ব্যবহার করতেছি। এরপরে বন্ধুরা, আমার এই বকনা গরুকে কিভাবে অল্প বয়সে হিটে আনা যায় সে ব্যবস্থাপনা করব। তো বন্ধুরা, আমি এগুলো ব্যবহার করতেছি, অনেক ভালো ফল পাচ্ছি। তোমরা এগুলো ব্যবহার করে দেখতে পারো। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো।